উপরে দায়িত্ব এই কোরআন আল্লাহর কিতাব বিশ্বাস করলেন, এরপরে দায়িত্ব হচ্ছে এই কোরআনুল কারীমের তেলাওয়াত শিখবেন। দুই তিন নম্বরে বলতে চাই, শুধু তেলাওয়াত শিখলে হবে না। সূরা কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, হে দুনিয়ার মানুষ শোনো, আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি বুঝার জন্য। সুবহানাল্লাহ। মোহতারাম বন্ধুরা, এই কোরআনুল কারীম পুরাটা বুঝতে পারবেন না, অন্তত নামাজের ভিতরে যা বলছি এগুলো যদি বুঝতাম আমাদের জীবন পরিবর্তন হয়ে যেত। নামাজে বলি ইয়াকা না'বুদু, হে আল্লাহ আপনার ইবাদত করি, আপনি ছাড়া আর কারো ইবাদত করি না। ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আপনার কাছে এই সাহায্য চাই। নামাজ শেষ করেই মাজারে গিয়ে সেজদা চাই, মাজার ওয়ালার কাছে সাহায্য চাই। কথা বলেন ঠিক কিনা? নামাজে বললাম একটা, করলাম আরেকটা। কারণ নামাজে কি বললাম কিছুই বুঝলাম না। মোহতারাম হাজরিন, এরাবিয়ান এক লোক এক বাঙালিকে গালি দিছে শালার পুত, বেয়াদবি মাফ করবেন বুঝার জন্য। এখন ওই অ্যারাবিয়ান শালার পুতও বুঝে না আর শালার অর্থ বুঝে না, কিন্তু শব্দটা মনে রেখেছে। মনে রেখে আর এক বাঙালিকে গিয়ে বললেন, ভাই কলালি আখুকাল বাঙালি, শালার পুত মামানা হাজা, বাইরে আমার তোমার এক বাঙালি ভাই, ইনি আমার শালার পুত বলছে, এই শালার পুত অর্থ কি বলতো? যে বাঙালির জিজ্ঞেস করলো, উনি চিন্তা করে আমি যদি আসল অর্থ বলি তাইলে আমার বাদ্য চোদ্দটা বাজবে, ঠিক না? আমার বাদ্য খবর খবর আছে। তখন উনি অর্থ পাল্টায় দিল, বললো ভাই শালার পুত মান হাজা গণিজুন, উনি বুঝাইতে চেয়েছে আন্তা গণিজুন ও আবুকা গণিজুন, আপনি ধনী আপনার বাপ ধনী, শালার পুত শালা মানি ধনীর পোলা ধনী। এখন ওই আরবিয়ান বলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ হাইয়াহুল্লাহ ওয়া বারাকাল্লাহু ফি আয়াতি, আল্লাহ সে আমার দোয়া করলো। আরে সে তো জানে না আনা গনিয়ুন ওয়া আবি গনিয়ুন ওয়া জাদ্দি গনিয়ুন, আরে সে তো জানছে আমি পয়সাওয়ালা, আমার বাপ পয়সাওয়ালা। আসলে না, আমি ধনী, আমার বাপ ধনী, আমার চোদ্দ গোষ্ঠী ধনী। পরের দিন গিয়ে ওই বাঙালিকে বলতেছে, ভাই কুলটা লি শালার পুত ওয়ান্তা লা তালামু, আরে তুমি আমার শালার পুত বলছো, তুমি তো জানো না ইন্নি শালার পুত ওয়া আবি শালার পুত ওয়া জাদ্দি শালার পুত, আরে তুমি তো জানো না আমি শালার পুত, আমার বাপও শালার পুত, আমার দাদা চোদ্দ গোষ্ঠী শালার পুত, মানে আমরা সবাই পয়সাওয়ালা। মোহতারাম হাজরিন, উনি না জেনে যেই অবস্থা, আজকে আমাদের অবস্থাও তাই। কথা বলে ঠিক কিনা? নামাজে পড়ি একটা, করি আরেকটা। একটু ওয়াদা করবেন আজকের পর হতে মোহতারাম বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মুসলমানদের প্রত্যেকটা ঘর ছিল একটা মাদ্রাসা। সুবহানাল্লাহ।
আজকে ওয়াদা করবেন, আপনার ঘরের ভিতরে কোরআনের তালিম নাই, হাদিসের তালিম নাই, দ্বীনের তালিম নাই, যাই ঘর, যার কারণে ঘরটাকে আজ টিভি দখল করে বসেছে, ঠিক না? সুতরাং আজকে ওয়াদা করবেন, আজকের পর হতে প্রত্যেক দিন রাত্রে এক ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, কোরআনের তালিম করবেন ঘরের ভিতরে, হাদিসের তালিম করবেন, দ্বীনি কিতাবাদির তালিম করবেন। রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ?